আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ রাজধানী ঢাকার একটি ছবি দেখে আমার বুকের ভিতরে মোচড় দিয়ে উঠল। একটি ছবি যে কথা বলে, মানুষের অন্তর আলোকিত করে এবং দেশ, জাতির, পৃথিবীর ইতিহাসও বদলে দিতে পারে কিন্তু একটি ছবি। ওই ছবিতে আমি দেখলাম তখন রাত 2টা 3টা বাজে, একজন মজুর রিক্সাদার, রিক্সা চালক রিক্সার চাকার সাথে তার হাত তালা লাগিয়ে ঘুমিয়ে আছে। যখন এই পৃথিবীর ধনীরা নরম তুলার সোফায়, পালঙ্কর উপরে, ম্যাট্রেসে আরাম করে এয়ার কন্ডিশন ঘরে ঘুমাচ্ছে, তখন সে কিন্তু তালাবদ্ধ হাতে মাটির উপরে, রাস্তার উপরে, কংক্রিটের পাথরের উপরে ঘুমাচ্ছে। এই কারণে আমাদের দেশে বর্তমানে একজন মানুষের বেঁচে থাকা মানে রিকশায় তালাবদ্ধ হাত, আর পরদিন সকালে জাগ্রত হওয়া মানে জীবনের আতঙ্ক। সে তালাবদ্ধ হাতে ঘুমিয়ে আছে যেন তার জীবনের শেষ সম্বলটুকু না হারায়, যেন নিজের জীবন জীবিকা আয় উপার্জন নিজেই উপার্জন করতে পারে এবং অন্যের মুখাপেক্ষী হওয়া না লাগে। এই কারণে আমরা সবাই সবাইকে সাহায্য করব, যা কিছু আছে তাই দিয়ে, কথা দিয়ে হোক, কাজ দিয়ে হোক, কর্ম দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, কেউ কারো ক্ষতি করব না এবং সবাই সবারকে নিরাপত্তা দিব এবং নিরাপত্তার বিধান নিশ্চিত করব। কেউ যেন এমন আতঙ্কিত হয়ে না ঘুমায় এবং জীবন জীবিকার জন্য এত কষ্ট না করে বা এত চিন্তিত না হয়। সবার যেন আয় উপার্জনের পথটি সহজ হয় আমাদের দেশে এবং সবাই যেন অল্প মূল্যে খাবার পায়, নিশ্চিন্তে ঘুমাতে পারে। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।